একটি তোতা পাখি গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ করে সে বুঝতে পারল সে মা হতে চলেছে। সে গ্রামে কোথাও ডিম রাখার জায়গা পাচ্ছিল না, তাই সে চলে যায় একটি জঙ্গলে আর সেখানে গিয়ে একটি গাছের ডালে বাসা বানালো আর ওই বাসায় অনেকগুলো ডিম পাড়ল। কিছুদিন পর ওই ডিমগুলো ফুটে ছোট ছোট বাচ্চা বের হলো। বাচ্চাগুলো খিদেই ছটফট করছিল। তাই মাতোতা পাখিটা জঙ্গলে চলে যায় খাবার খুঁজতে, আর খাবার খুঁজতে খুঁজতে সে একটি শিকারির জালে বন্দী হয়ে যায়। আর তার কিছুক্ষণ পরে একটি শিকারী ওই মা তোতা পাখিকে খুশি মনে ধরে নিয়ে যায়। তারপর ওই মা পাখিটি বাসায় না ফিরে আসায় বাচ্চাগুলো চিন্তায় পড়ে যায়। তারপর ওই বাচ্চাগুলো ওদের মাকে খুঁজতে জঙ্গলে বেরিয়ে পড়ে আর ওদের মাকে ডাকতে থাকে, আর ওদের মা না ফিরে আসায় ওই বাচ্চাগুলো কান্না করতে থাকে। কারণ তোমরা এখনও লাইক। একটি তোতা পাখি গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল।